তো তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ইতিহাস বিষয় রয়েছে, ইতিহাস বিষয়ের প্রথম যে অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, তো আগের ভিডিওতে তোমাদের কিন্তু 1 নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সমস্ত প্রশ্ন তোমাদের কিন্তু আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তার সঙ্গে উত্তরও করে দিয়েছি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে 2 নাম্বার, 4 নাম্বার আর 8 নাম্বার, এই যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে 2 নাম্বার, 4 নাম্বার আর 8 নাম্বার যে প্রশ্নগুলো আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে, সেই প্রশ্নগুলো আজকের কিন্তু এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তো প্রথম অধ্যায় আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে প্রথম অধ্যায়ের 1 নম্বরের যে শর্ট প্রশ্ন দিয়ে দিয়েছি, প্রশ্ন সঙ্গে উত্তর, আর আজকে 2 নাম্বার, 4 নাম্বার আর 8 নাম্বার এই প্রশ্নগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো তোমাদের স্কুল শিক্ষক বলো বা গৃহ শিক্ষক বলো, কতগুলো প্রশ্ন তোমরা কমন পাচ্ছ সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো 2 নম্বরের আমি প্রথমে যে কটা, মানে টোটাল আমি 10টা প্রশ্ন করেছি প্রথম অধ্যায় থেকে। এইবারে প্রথমের যে 4টে থেকে 5টা প্রশ্ন খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। তো 2 নম্বরের যে প্রশ্নগুলো আমি প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে 2 নম্বরের যে প্রশ্নগুলো করেছি, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এবং কেন বলেছেন, এই প্রশ্নটা কিন্তু 2 নাম্বার 4 নাম্বার, ঠিক আছে, 2 নম্বরের আর 4 নম্বরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরের যে প্রশ্ন, করভে বা করভি কি। তারপরের প্রশ্ন, অসিয়া রেজিম বলতে কি বোঝো। তারপরের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো। এই টেনিস কোর্টের শপথ কিন্তু 2 নাম্বার বা 4 নাম্বার, ঠিক আছে। 2 নম্বরে যদি না আসে 4 নম্বরে আসবে, 4 নম্বরে যদি না আসে 2 নম্বরে আসবে। ভীষণ গুরুত্বপূর্ণ টেনিস কোর্টের শপথ। তারপরের প্রশ্ন, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, এটাও সেম 2 নাম্বার বা 4 নাম্বার। 2 নম্বরে যদি না আসে 4 নম্বরে আসবে, 4 নম্বরে যদি না আসে 2 নম্বরে আসবে। পরের প্রশ্ন, কোন ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। তারপরের প্রশ্ন, লাল সন্ত্রাস ও শ্বেত সন্ত্রাস বলতে কি বোঝো, বা রেড টেরর বা হোয়াইট টেরর বলতে কি বোঝো। তারপরের প্রশ্ন, জ্যাকোবিন কাদের বলা হতো বা জ্যাকোবিন দল বলতে কি বোঝো। তারপরের প্রশ্ন, ফিজিওক্র্যাটস কাদের বলা হয়। তারপরের প্রশ্ন, প্যারিস কমিউন কি। এই যে যে প্রশ্নগুলো করেছি, এই প্রশ্নগুলোর মধ্যে 4টে থেকে 5টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন এই যে টেনিস কোর্টের শপথ, এই টেনিস কোর্টের শপথ কিন্তু 2 নম্বরের প্রশ্ন যদি না আসে 4 নম্বরে আসবে, 4 নম্বরে যদি না আসে 2 নম্বরে আসবে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই টেনিস কোর্টের শপথ। যে টেনিস কোর্টের মাঠে যে সমবেত হয়ে যে শপথ গ্রহণ করা হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 20 জুন, ঠিক আছে, যে একটা টেনিস কোর্টের মাঠে যে সমবেত হয়ে শপথ গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে, এটাই ছিল টেনিস কোর্টের শপথ। তো এই টেনিস কোর্টের শপথ কিন্তু 2 নম্বরে যদি না প্রশ্ন আসে 4 নম্বরে আসবে, 4 নম্বরে যদি না আসে 2 নম্বরে আসবে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি পরের ক্লাসে আলোচনা করে দেবো এই চ্যাপ্টারটা, ঠিক আছে, পুরো প্রথম অধ্যায়টা 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর। তো এরপরে যে প্রশ্নটা আমি বললাম, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, এটা কিন্তু 2 নম্বরে যদি না আসে 4 নম্বরে আসবে, 4 নম্বরে যদি না আসে 2 নম্বরে আসবে। ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর আরেকটা যে প্রশ্ন, আমি প্রথম প্রশ্ন বলেছিলাম, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, কেন বলেছেন, এই প্রশ্নটা কিন্তু 2 নম্বরে যদি না আসে 4 নম্বরের জন্য, এটা 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর কি অসিয়া রেজিম বলতে কি বোঝো, এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর এক্সট্রা কিছু যে 4-5টা প্রশ্ন দিয়েছি, যদি এই প্রশ্নগুলো মানে প্রথম যে কয়েকটা প্রশ্ন দিয়েছি তার মধ্যে থেকে যদি না আসে পরীক্ষায়, তাহলে কিন্তু পরের প্রশ্নগুলো থেকে এক্সট্রা প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে। 4 থেকে 5টা যে প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই করে রাখো 2 নম্বরের জন্য প্রথম অধ্যায় থেকে। তো এটা ছিল 2 নম্বরের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। এরপরে আমি তোমাদের 4 নম্বরের এই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেইগুলো আমি বলছি। সেম আমি রেখেছি, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন, এটা 4 নম্বরে রেখেছি প্রথম প্রশ্ন। তারপরে 2 নম্বরের প্রশ্ন যেটা, টেনিস কোর্টে শপথ, টিকা লেখো টেনিস কোর্টে শপথ, অথবা টেনিস কোর্টে শপথ বলতে কী বোঝো, এটাও কিন্তু 2 নম্বর 4 নম্বর, মানে 4 নম্বরের জন্য রেখেছি। তারপরের প্রশ্ন সন্ত্রাসের রাজত্ব, টিকা লেখো সন্ত্রাসের রাজত্ব। পরপর এই যে তিনটে প্রশ্ন দিয়েছি, এই তিনটে প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ 4 নম্বরের জন্য প্রথম অধ্যায় থেকে। তারপরে কিছু এক্সট্রা প্রশ্ন রেখেছি, যেমন হচ্ছে ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকার বিবরণ দাও। তারপরের প্রশ্ন টিকা লেখো বাস্তিল দুর্গের পতন, অথবা ওই একই প্রশ্ন ফরাসি জনতা কেন বাস্তিল দুর্গ আক্রমণ করেছিল। আরেকটা প্রশ্ন রেখেছি, ফ্রান্সের কর ব্যবস্থা বৈষম্যমূলক ছিল কেন। এই যে টোটাল 6টা প্রশ্ন রেখেছি প্রথম অধ্যায় থেকে 4 নম্বরের, 6টার মধ্যে তিনটে, প্রথম যে তিনটে প্রশ্ন দিয়েছি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। তারপরে 8 নম্বরে যে প্রশ্নগুলো আমি রেখেছি, 8 নম্বরের প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ফ্রান্সের কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। ফ্রান্সের যে কর ব্যবস্থা, প্রত্যক্ষ কর ও পরোক্ষ কর, ঠিক আছে, যেমন তোমার ক্যাপিটেশন ছিল, ভিংটিএম ছিল, টেইলি ছিল, টাইথ ছিল, গ্যাবেলা ছিল, এই যে করগুলো ছিল, ঠিক আছে। তো ফ্রান্সের কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কর ব্যবস্থা ফরাসি সমাজের তৃতীয় সম্প্রদায়কে কিভাবে প্রভাবিত করেছিল। 5 + 3, ঠিক আছে, 8 নাম্বার। তারপরে প্রশ্ন, মানে এই প্রশ্নটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন যেটা, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো, এটা 8 নম্বরে। আরেকটা প্রশ্ন, ফরাসি বিপ্লবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো, এটাও কিন্তু 8 নম্বরে, ঠিক আছে। 8 নম্বরে টোটাল 3টে প্রশ্ন রেখেছি, 4 নম্বরে টোটাল 6টা প্রশ্ন রেখেছি, আর 2 নম্বরে টোটাল 10টা প্রশ্ন রেখেছি। এই যে 2 নম্বরে টোটাল 10টা প্রশ্ন রেখেছি, 10টা প্রশ্নের মধ্যে কিন্তু প্রথম যে 5টা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, 2 নম্বর মানে ওখান থেকে 3টে প্রশ্ন, 2 নম্বর বা 4 নম্বর, 2 নম্বরে না এলে 4 নম্বর, 4 নম্বর না এলে 2 নম্বর, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে 4 নম্বরে যে টোটাল 6টা প্রশ্ন রেখেছি, প্রথম 3টে প্রশ্ন টেনিস কোর্টে শপথ, সন্ত্রাসের রাজত্ব আর ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর কেন বলা হয়, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। আর তার সঙ্গে সঙ্গে বাস্তিল দুর্গের পতনটাও মাঝে মধ্যে দিয়েও দেয়, ঠিক আছে। আর 8 নম্বরে যে প্রশ্ন, ফ্রান্সের কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও, ঠিক আছে, তার সঙ্গে যে প্রশ্নটা দিলাম 5 যুক্ত 3, এই যে প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে 1 নম্বরে টোটাল 25টা প্রশ্ন দিয়েছিলাম, আর 2 নম্বরে 10টা প্রশ্ন, 4 নম্বরে 6টা প্রশ্ন, 8 নম্বরে 3টে প্রশ্ন। এই প্রথম অধ্যায় থেকে কিন্তু যে প্রশ্নগুলো দিয়েছি, প্রথমের যে কয়েকটা প্রশ্ন, সেই প্রশ্নগুলো একটু ভালো করে রেডি করো, আর এক্সট্রা প্রশ্নগুলো একটু দেখে যেও, ঠিক আছে। তাহলে কিন্তু তোমরা অনেকটাই অনেকটাই উপকৃত হবে, তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, ঠিক আছে।
আর আজকের এই যে প্রথম অধ্যায় থেকে সমস্ত প্রশ্ন দিয়ে দিলাম, এরপরে দ্বিতীয় অধ্যায় থেকেও প্রশ্নগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো রেডি করো। যদি তোমাদের স্কুল শিক্ষক বা গৃহশিক্ষক এই প্রশ্নগুলো দিয়ে রেখেছে তাহলে খুব ভালো। এবার যদি দেয় তো অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আশা করছি স্কুল শিক্ষক বা গৃহশিক্ষক যে প্রশ্নগুলো দিয়েছেন বা স্কুলে যে পরীক্ষা হবে তার মধ্যে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম থেকে যে বললাম না, 4 নম্বরে টেনিস কোর্টের শপথ বা সন্ত্রাসী রাজত্ব বা ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয়েছে কেন, ঠিক আছে? এই যে 4 নম্বর বা 2 নম্বর, এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো রেডি করো, আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে, ঠিক আছে?